হ্যাঁ, কি হয়েছে?
চিনছো না মানে?
কেন জানি মা?
চন্দনারে বলে গড় দিছিল সেই সময় হ্যাঁ বলে দেখা হয়েছে রানাগাঁও সুবলে বউরে।
ও হ্যাঁ, অনেক মানুষের লগে তো দেখা হয়, বুঝেন নাই। কারে?
আপনার
কে?
আইসি আপনার দ্বারে,
কি নিয়ে?
আপনার দ্বারে আইসি মনোরণ আমি একটা বড় সমস্যার মধ্যে পড়েছি।
আমার কাছে তো ডেলি 200-400 লোক আয়, খালি সমস্যার কথা কয়।
না সমস্যা তো আমি করছি মনোরণ যেমন হচ্ছে আমি এমন হচ্ছে বেড়া। বেড়া তো 2 বছর ধরে চিকিৎসা করতেই আছে। আর আমি তো মনোরণ এই যন্ত্রণা লইয়া আমি মাটি টাটির কাজ করছি, কিন্তু আঘাত থেকে কিন্তু আমার ধরছে। তো এটারে আর আঘাতটা আমার করে সাইয়া করে ধরা ধরে আনছি।
কনে আঘাত পেয়েছেন?
আঘাত পাইছি বলতে কোমর,
কোমর।
মেরুদণ্ড সোজা হয়ে গেছে গা। মেরুদণ্ড লইয়া না হারি বইতাম, না হারি উঠতাম, না হারি একটু ঘুমাইতাম।
অনেক কিছু করার নাই। এই যে আমগো মা মেরুদণ্ড অর্ধেক গেছে গা, তারপরে কাম করে খায়, কিছু করার নাই।
ওনে তো আমি খাম যেন করবাম, করে যে আমি চলবাম, আমার শক্তি বের হইতেছে।
উপরওয়ালারে ডাকেন, হ্যাঁ যদি ভালো করে করব।
ওনে উপর আল্লাহরে আমি ডাহি, আমি উপর আল্লাহরে ডাহি উন্নয়ন আমি কই মনোরঞ্জন যে দুইবার চিকিৎসা করেছি রেত্রু না কইলে যে চিকিৎসা করছি এই চিকিৎসা আমার ধরছে না। এইটারে সাহায্য তুলছি, এনো বড় আছে না সুবাস, সুবাসে কিছু সাহায্য তুলে দিছে আমারে। এরপরে এই ইয়ে দেন খাওয়ার বেছে সাপি হে দিছে 500 টাকা, সুবাসেও কিছু তুলে দিছে। সাইডটা আসা সিনেটি বেচছি, আমার বাইরে একটা গাছ আছে সিনেটি বেচছি, গাছটার কথা বললাম খান্দাই, এই গাছটা বেচছি ভাই 700 টাকা দিছে, মানে মামা তো ভাইয়া দিছে 1000 টাকা, আর বড়টা দিছে 200 টাকা। এবে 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 আমি চিকিৎসা করে এসেছি।
তা চিকিৎসায় কি পাইছেন ফলাফল?
চিকিৎসাটা খাইছি হল না মনোরণ এখান থেকে আমার সারা শরীরটা ধরে বিষ আছে, আর ভিতরে যে মাংসটা এটা একবার এখানেও উঠছে হালিরটা, আর একবার হালিরটা কোমর নামছে, তা হিটটা যাচ্ছে অন্য মনে কোমর থাকিয়া এই যে আডু পর্যন্ত না হারি বইতাম না হারি নইতাম, এই অবস্থায় আমি আছি।
এখন ঠিক আছে। অনেক ঘটনা হয়েছে যে কয়দিন আগে কবীন্দ্র দ্বারা আমি চিকিৎসা দিয়ে নিয়ে আইলাম, আমার দীর্ঘ 2 মাস লাগছে ওর আমি কাইচা গুচাই করছি, যাক ভালো করে দিছি, উপরালায় ভালো করছে, দশের সাহায্য নিয়ে করছি। এখন কথা হয়েছে বইনে আপনি আইছেন যে মনে করছে জামাইয়ের কাছে গেলেই একটা বিহিত হয়, কিন্তু আমার পক্ষে এখন আর সম্ভব না, ঠিক আছে?
আমি আপনার দ্বারা আইছি, অন্য যদি আমার কিছু সাহায্য যদি না করুন আমি চললাম কিবা কোনদিন
হুম। অনেক কিছু করার নাই। আপনার মতো লোক মনে করেন বহুত আহে, এই যে মার কাছে জিগান সকালবেলা শুরু হয় তাই না মা? কিন্তু সবার তো সম্ভব না।
দেখা হয়েছে তোমরা। হ্যাঁ দেখুন এই যে
দেখছি দেখছি আপনার এই যে প্রেসক্রিপশন দেখছি ব্যথার কি ফ্লুপেন 500, এটা কি সার্জেল, হ্যাঁ, এন ফ্রি, ডাইক্যালট্রল, ওমিডন, ঠিক আছে, ওষুধ ঠিক আছে।
এই হিটটাতে দেখুন কি তার লিখে দিয়ে দিছে, এই যে হিটের যত আছে সব দিন নিয়ম পালন হয়ে চলবে।
হ্যাঁ, মালিশ নিষেধ, গরম সেক দিবেন না, শেখানো মতো ব্যায়াম করবেন, সামনে ঝুঁকি কোনো কাজ নিষেধ। মানে কি আপনার এই মাড়ি মুড়ির এগুলা এখনে বাউন যাব না, আপনি রেস্টে থাকতে হবো, বিছানায় শুইয়া।
কিবা রেস্টে থাকবো ভাই, আমি আমার অনেক চলবার মতো শক্তি নেই।
এখন কিছু করার নাই, বুঝেন না।
বেড়ারও এই যে কোমরের সমস্যা 2 বছর ধরে চিকিৎসা করতেছে, মেরুদণ্ড হয়ে হয়েছে, আর আমার মেরুদণ্ড সোজা হয়েছে, ফ্যাটও সবরি হয়েছে, একটা তো ছিল তো আমার শরীরটা ফ্যাটও সবরি, বুয়ের এই যে এই সাইডটা অতটুকু হাড় হয়ে হয়েছে, এটা নিয়ে আমি চলতেছি।
গরিব মেশের ওখানে মরণ ছাড়ার আমগো উপায় নাই। হ্যাঁ, এখন আমগো এই যে আমগো বাবা সেদিনকে মাজায় পায়ের মধ্যে শামুক বিন্দাইছে, কি করমু? অনেকে হাসপাতাল নিমু, ওই সইদা টাইনা উঠাইছি।
আমার হাসপাতাল নেওয়ার লাগতো না, আপনারা আশীর্বাদ করুন যান, আমি মনোরঞ্জন আমার অর্ধেকটা তো মত কমে গেছে, সেটাও তো আমার কোনো কমতো না, টাকার অভাবে আমি যাইতাছি না। আমার কাছে 1 মাস পরে আমি যাইতাম,
মানে ওই যে কিছু করার নাই, আমার কাছে তো ওরকম টাকা পয়সা নাই, আমার কাছে যার জন্য আইছিল তার আমি দিয়া পরিষ্কার করে উল্টা লাস্টে আমার নিজের কত টাকা গেছে হিসাব নাই, এই 2 মাস পরে ইনফেকশনের পরে না গো মা। হ্যাঁ, কি কাঁচা টাকাচ্ছি এখন, এর জন্য আমি এখন ঝুঁকিপূর্ণ, আমি কাজ নিতে পারি না, বুঝেন নাই
কইছে 1 মাস পরে যেতাম, এসতে লইছে 2 মাস যাইতাছি না, দুদিন লাখ লাখ ওষুধ দিয়ে খাইতাম তো মনোরঞ্জন কিছুটা তো হাত পাইলাম,
আমি আগে আলাপ তো করছি না যে আমার যে হুইডার ইডা আমার সঙ্গে একবার গেছে, হয় এক মাস পরে যাওয়ানো হতো না, আর গেছি না।
মা? বাবা আইসে খাইবার দেন, এছাড়া ভাত খান, খাওয়া দাওয়া করে নন।
খাওয়া দাওয়া করিস।
জোরদার বাড়িতে কে বাবা?
তালুকদার বাড়ির খাওয়া মনে হয় যে বাবা আমি আমেরিকা যা রয়েছি।
আহা হা, আমরা আমেরিকা নিতা,
তাই তো
ধরে।
আমেরিকা একবার আমার একবার দিলে নিতা।
নিতামি তো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা কষ্ট করে খান, আনের আমি বিয়াই মশাই বাড়ি নিয়ে যাবনি, ভালো মন্দ খাইবেন নাকি? হ্যাঁ,
কে?
আপনার বিয়ান বিয়াই রে কইছি বাবা অগ্রিম নিমন্ত্রণ দিল, আপনারা এই সপ্তাহে যাইবেন। হ্যাঁ, কই জামু জামু দেখি, তে আপনি কই এক করে যাবার কইছে।
তারা এলো করে।
হ্যাঁ,
তো গেছি।
জাইগ্যান্টিক তরকারি দেন মাইরো, হ্যাঁ চেইকা দেও নাই। হ্যাঁ কান্দিস না।
নাম কি তার?
কো মেশো আইন সেটা খেয়ালন।
না, আমি এই মাত্র খাওয়া তো উঠে আমাদের বাড়ি খাসি বড় গুণ
কনে খাইছেন? ও
খাওয়া তো উঠে।
খাইছেন তাহলে? আচ্ছা, তোর তো আর নিমন্ত্রণ লাগে না।
হুম হুম, নিমন্ত্রণ লাগে না।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ না
খান যায়।
হ্যাঁ
গ্যাসটা।
বাবা, এই যে খাইয়া নিয়ে না, এখন আমি যাম হলো যে হ্যাপি গোবরতে। ওই যে সেদিনকে গান গেল না, ধামাল গান, মেয়েটা সাইজা নিয়ে, তো ঢাকা থাকে মানিক দাস, ওই যে গেছিলাম যে বাসায়, যার বাসায়, খুব ভালো মানুষ উনি। এই সামনে ওনার বড় মেয়ের বিয়েও ঠিক হয়ে গেছে গা। বিয়ে তো জান রাখবো। এখন উনি গানে সন্তুষ্ট হয়ে ওই পিচ্ছি মেয়েটারে 1000 টাকা দিছে। তো ওরা চলে গেছে। এই কাকিমা ওকে বাড়ি জানি কনে গোলই খালি না, বিকাশ নাম্বার আইনে তো পাঠান যাব তাই না?
গলই কালি।
দেখি ওকে বাড়ি যায় নয় যোগাযোগ করি। মা আপনি কত গান গেলেন, আপনি তো চেরা নাও দিল না, কারণ আপনি সুর ভালো না।
আমি একটা গান দিই আপনি, আমি একটা গান গাই আপনি।
হ্যাঁ আপনি বাবা গান গেলে সে টিয়া পয়সা হয় না গো বাবা।
হ্যাঁ।
এগুলা হলো যে শীতকালীন সবজি লাউ, এগুলা বুনতাছে। হাই হাই, ওরা কি করতেছে? হেই মানে দৌড়ায় কে? কি হয়েছে? জঙ্গল থেকে কি বার করলো? কি হয়েছে রে? হ্যাঁ জঙ্গলে কি কি বার করছ? এমরা এমরা আমার দিদি হাসুরে রাখছে। হ্যাঁ হ্যাঁ পাইছ? এনে কি? হাই হাই, মানে ইন্দুর না হাফ সাপ মনে হয়। হ্যাঁ হ্যাঁ, বাবা, এই শুনেন, এটা কথা জিগাম একটু, এনকি চান বাবা, এনকি চান, এটা কথা জিগাম। এনে এনে চান, কত কাম দেয় ফেলছে, এটা কথা জিগাম শুনেন। আজকে আপনার এই ছোট শালার বাড়ি যাম, বুঝছেন? তাহলে আমার মামা শ্বশুর না, এই পাঠার মাংস রানবো, আপনি খাইবেন?
আমি তো খাই না মাংস।
তাহলে ঝোল নিয়ে আপনি।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে পাঠার ঝোল মা বলে খাইবো।
আচ্ছা।
মা, হয় নাই? এই কি চেহারার কি জিনিস বানাইলো, জাইগ্যান্টিক তরকারি। হ্যাঁ, কোন এটার তরকারির নাম কি?
সরসরি আনছি, সরসরির মধ্যে একটু ঠিক মতো হয়েছে না, একটু রসার ঝোলটা একটু বেশি হচ্ছে, ছোট মাছ দেয়া।
এটা সরসরা।
সরসরা হয়েছে না, তোমার লাহান তো হয়েছে না, না আনাজ কম যেন না, তাড়াতাড়ি তুমি যাইতা গা। আমারও হেন বিশ্বাস হেন লোক লাগছে, মিষ্টি লাউ।
আমার ভিডিও শুনেন, Bangladesh, India, London, America, Canada, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, আর জানি না কত দেশ আছে।
সবাই
এত গুণা মানুষ আপনার ভিডিও গুণা দেখে। এই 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 ঝোল তরকারি সরসরা কন, এটা চলবো কন? আমার ভুল হয়েছে?
বলেছে।
হ্যাঁ, তাহলে মা পাও দেন একটু ভক্তি করি। বাবা তাড়াতাড়ি আজ কবি খাবার খায় নামছে, জাইগেন্টিক তরকারি আহেন। খাবে যা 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 যা। বুঝি না।
স্নান করো।
হ্যাঁ, স্নান করুন ওই শীতের দিনে।
স্নান করো, গায়ে স্নান করো। স্নান করো।
আরে 7 দিন স্নান করুন না, একদিন খেতা ধুবেন, সমস্যা কি? বুঝলেন নাই?
হ্যাঁ?
7 দিন ধরে স্নান করুন না, একদিন খেতা ধুলে হয়ে যাবো গা।
বাহ, 100 টাকা। এটা বাদ দাও, এটা বাদ দাও।
না না না,
আর আমি একটা কথা কইতাম।
না, কোন আমার কথা হলো অল টাইম চলবো।
অন্য কথা না, অন্য কথা কই।
ও হ্যাঁ, দে।
আমি এনে যাইতাম না, তুমি এনে লাউয়ের দাম 100 টাকা দিও গা, আর উস্তির দাম 60 টাকা। তোমার বাইরে আনতে আনতে আমি দেয়া।
বাবার মধ্যে চুরি করছেন বাবা? কয়ে দে, কয়ে দে, কয়ে দে, কয়ে দে বাবা।
আর ঘরে দিয়ে আপনি দিলাম পড়ার ভিতরে পড়ার ভিতরে লাউয়ার দাম দিবে 100, না এনে যাইতাম না রে না,
আচ্ছা যাক শুনেন, নাইয়ের দাম কত? আমি কইতাছি নাইয়ের দাম কত? 100।
লাউয়ার দাম হয়েছে 100।
আচ্ছা 100, আর 400টি আমি নিলাম।
না না না, এ 60 টাকা উস্যির দাম।
কে কি এর দাম?
এটা শিম শিম
শিম, শিমের দাম 60 টাকা, লাইয়ের দাম 100 টাকা, 160, বাকি থাকে 340 টাকা।
সব এটি তখন লাগবে। আর এহালি ডিম আনছে 70 টাকা, আখি একটা দেশে লাউ আনছে 70 টাকা, এটি দেওয়ার লাগবে। ঘর আমি করা দেখতে হর করে রাখবো সব
আমি বাবার কাছে কয়ে দিন তাহলে। বাবা কমো কমো।
না। এই এর আগে তো আলাপটা করছিলাম না, এটা লয়ে গেছে গিয়া আমি জানি না। হাসি হাসি দিয়ে
আচ্ছা শুনেন, আমি যে কথা কই, আমি যে কথা কই শুনেন, আমার এত কথা না।
আম বানাইছে।
আচ্ছা শুনেন, এই পকেট থেকে এই টিয়াটা চুরি করছেন পকেট থেকে?
হুম
আচ্ছা জায়গা 200 টাকা নিম জান, 200 টাকা, 200 টাকা।
মোবাইল লয়ে গেছে। আর না
না না মা, মা আবার একটু ভক্তি হই, দেন দেন। হ্যাঁ হ্যাঁ দিতেছি। কি কিনছে আমরা মাই?
আমার হাজবেন্ড এখন
ওই লাউ রে তো আমার কি না লাউ বুঝুন না। হ্যালো, নতুন লাউ ডাকছি না, ডাকছি না আমি।
লাউ তো অনেক নতুন লাউ এটা।
আদল বড় খারাপ রয়েছে না। আচ্ছা পরে
এটা কিনছে? কোনটা কিনছে?
নিচে হ্যাঁ নিচে হ্যাঁ আগে দিয়ে দেন না।
3 টাকা নিচে ধরো।
এটা কত?
এটা একদমই
একই দাম একদম 120 টাকা
কত?
একটা খাইলো না।
একটু কম, একটু মুরব্বী।
কমাই কইছি 140 টাকা করে বেচি।
আপনি তো জানি সবজির দাম বেশি নেন না।
কি তা করো আচ্ছা 170 টাকা কেজি তো বাজার হই কলমাকান্দায় 70 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 60-70।
হ্যাঁ 70 টাকা কেজি না আলা। আচ্ছা হ্যাঁ 70 টাকা কেজি কলমান্দা আলা এটা মাপ দিই দেখুন আপনি কত আইয়ে, এইটা হিসাবে 150 টাকার উপরে আইয়ে।
এখন কত দিন কোন?
মানে আর কি তা কইতে আমি 20 টাকা কয়ে দিয়েছি রে।
না 100 নগদ দিয়াম 100।
না এটা খালি শোনা না নেওয়া নেই খালি শোনা আমার তো
তাহলে লাউ দিলে মিরত
আচ্ছা এখন না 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 জায়গায় যা দুইটা না, এটা নিপা নিকা নিয়ে যামনি আমি, যেহেতু কলমাকান্দা যাইতেছি, বাড়ির সবজি নিপা পছন্দ করে, তাহলে এইটা আর ওইটা মিলে 200 দিলাম এই যে। আর আপনি এই পাতাকপি কত করে?
100 টাকা
একটু কমান যাবো না? এটা এই কলমাকান্দা আবার 80 টাকা দেখলাম,
কমাই কিটা দেন 80 টাকা না কলমাতে তো 90 টাকা করে আনি।
এখন কত করে দিব আপনি?
90 টাকা আনি তো 10 টাকা না পাই গাড়ি ভাড়া দিয়া আনি, আনার পরে ঘুরে ঘুরাই আমরা তো ফেরি ব্যবসা করি।
এইটা লাগে রে, এটা লাগবে না।
পাতাকপি খাইবেন না?
হুম
আপনি নিকে নিয়ে আসছিলাম। হ্যাঁ, না করছেন না?
দর কম হইলে হয় এমনি।
হ্যাঁ, দেখছেন মোদি, নিবার নিগা নিমু, নিও না ওনা, নিও না ওনা, নিও না ওনা।
খায় হ্যাঁ না।
আর ওখানে কইছি যে আপনি নাগা লাগবে না, এখন চুপ হয়ে গেছে গা।
হ্যাঁ
70 টাকা বেশি 60 টাকা।
দুনিয়াটা স্বার্থে ভরা।
60 টাকা।
হুম আরে
আমরা আধা কেজি বেগুন দেন বালা দেখে,
বেগুন কি আধা কেজি দেন, আধা কেজি মাপেন। সিম রাখছেন? সিম
ও সিম আধা কেজি
আধা কেজি রাখছি।
মা দুনিয়াটা স্বার্থে ভরা।
সাত হইলে তো ভালো,
সাত তো ছাড়া কেউ কান্দেন।
সাত ছাড়া
টাকা দিচ্ছি না 500 আপনি রে?
হ্যাঁ দিছেন।
এই টাকাটা কোন থেকে আইছে কমু নাই হনে, কইলে একটু পাড়া প্রতিবেশী ভেজাল বাজাইব। ভালো দেখে নেন পাইছে।
ব্যক্তি ভালো, একটা তো খারাপ না। আমি জামাই একটা একটা মাল বাচ্চা আনি, আমি তুলা তুলা মাল আনি তো
লাউ কি এটাও নিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই দিতে যাব।
মাতে এটা কি এইবার না হান্ডি তো আউজাই উজাইয়া।
কি সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ জামাই দিতেছ না, জামাই দিতেছ
আরো দেবো, বস্তা উঠে দেবো, আরো লাগবে কিছু?
না, না আর লাগবে না। অনিয়া রাখো
এই জর্দা আছে, জর্দা, এই জর্দা দেন ভালো, কি
আছে
কি
কোনটা?
দোলাল জর্দা খান না?
হ্যাঁ দুলাল
কট্ট না
দেন এক নাম্বারটা জর্দা দেন, ছোড়া জর্দা, ছোড়া জর্দা ভালো না।
না, কটটা নাই, চূড়া। আচ্ছা
তাহলে শেষ, মানে আস্তে আস্তে যান।
টেহা হো টেহা দাও,
কেটে দেবো কি কোন শেষ?
টেহা ব্যক্তি সে
দেখতেছে।
টেহা কি মনে করছেন যে গাছে ধরে 500 টাকা দিচ্ছেন, বাজার হুদ্দা দিবেন, যে কিছু দিবেন, তখন টেহা কই আবার? টেহাও দাও, বাজারও দাও। দেন
মালিক ভরসা।
হয়েছে। আর কি করছে পানের দাম?
আরো দিতেছি আমি, বেশি রাখতাম না আপনার কাছ থেকে,
আচ্ছা আচ্ছা,
আমি এরকম ধরনের দোকানদারি করি না।
না আপনার দোকানদারের হিসাব খুব ভালো, মানে 80 টাকা রাখলেন, 20 টাকা লাভ করলেন।
না 15 টাকা হয়েছে।
কোন থেকে চুরি করছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জ্যাঙ্গটের ভিতরে থুয়ে দিছে, দেখি দেখি।
দেও মাসে মুই দেখি খেতা হই।
হ্যাঁ, এইটার তো এইটার ভিতরে টিয়া থুয়ে দিছে। হ্যাঁ মা, এটা পাওয়া যান, ভক্তি করি।
এটা কইতেছ, এটা কতবার যে দুনিয়াটা এই পর্যন্ত চালাই চালাই আইতাছে। আজ ঘরে সন্ধ্যার সময় দুজন হরবা সে অনাহতা সভ্য না।
তো খাওয়া দাওয়া শেষ, এখন যাইতাছি হ্যাপি গো বাড়ি। কি কি ও লাউডা প্যাকেট করে নিয়ে আয়েন হ্যাপি গো বাড়ি, আমি হ্যাপি গো বাড়ি আছি। আরে মেলা কি কস? হ্যাঁ, গান গাস না রে, গান গাস না। ওরা মনে করে ওগো থুই আমি যাবেন শিখে। বৃষ্টি দাদা কো, ও বাইরে আহেন, বাইরে আহেন। তো বাবে ডাক দে। বৃষ্টি কো,
এ বৃষ্টি, বৃষ্টি, পেছনে লাগে।
বৃষ্টি, ওই সুরা। হ্যাঁ, আজকে বাড়িটা কত শুনে হ্যাপি থাকতে কত আনন্দ আছে, আর হ্যাপি আজকে নাই, শূন্য বাড়ি করে তাড়াতাড়ি। হ্যাপির রান্নাঘর রয়েছে, হ্যাপি নাই। করে বৃষ্টি কো? হ্যাঁ হ্যাঁ রে, একাই একাই হই না যা, এ না এ না, মানে কিতা না খালি আসে দাঁত বিজলা বিজলা। আচ্ছা হই না যা, এটা কথা কমু।
এই
এ না হই না যা, দাদা তো অনেক সময় অনেক কিছু চাই না। আচ্ছা এই যে তগবাড়িতে যে একটা পিচ্ছি আসল না, আমি যে ভিডিও গান শোনাইছিলাম মেশেরে চিনসারে, আর নাম কি ক?
নামটা কি ভাইয়া?
চিনে, ওর নাম করে না?
নামটা জানি না,
হ্যাঁ,
নামটা মনে নাই।
নাম মানে আর মাই তোর কি লাগে?
বইন
তোর বোন লাগে। ওকে বাড়ি কছে কনে?
গলি গালি
হ্যাঁ, গোলই খালি, গুলি খালি না? এটা কি যে মধ্যনগর পড়ছে?
হ্যাঁ,
আচ্ছা দাদা, কথার মধ্যে কথা হয়েছে, ওরে গান গাইছিলাম না, তো একজন ব্যক্তি খুশি হইয়া, উনি ঢাকার মানিক দাস, যে যার কথা আপনার কাছে বলি, ওই দাদাই 1000 টাকা পাঠাইছে। মানে আমি টাকাটা কিভাবে পাঠাবো তারে, মাধ্যম কি?
মাধ্যম ভিডিও করে পাঠাই ভাই।
ভিডিও কলে তো খালি দেখার। হ্যাঁ, ভিডিও কল দেশে আছে না? দে, এ কল দে, কল দে, কল দে, ভিডিও কল দে।
না না,
আচ্ছা শুনেন, ওর কাছ থেকে ওই বিকাশ নাম্বার আছে না গো?
আচ্ছা, বিকাশ কইছে বিকালে দিব কইছে।
বিকাশ নাম্বার তোর সব জায়গায়। আচ্ছা যা অসুবিধা নাই, আর একটু ভিডিও কল দে, তারপরে আমি বিকাশ নাম্বার দিবেন, আমি আপনার কাছে টাকা দিয়ে থুয়ে যাই ধরেন। তারপরে ওর একটা ভিডিও কল দিয়ে কইয়া যাই। মানে 1000 টাকা নেন।
শুনেন, বলবেন ঢাকা থেকে মানিক দাদা পাঠাইছে, তার প্রতি যেন একটা প্রণাম জানাই।
ঠিক আছে।
আচ্ছা, আর ওই বিকাশ নাম্বারটাই না বুঝছ, তাহলে তারা পাঠিয়ে দিস। হ্যাঁ মিষ্টি? আচ্ছা আচ্ছা, ভিডিও কল দে, ভিডিও কল দে, একটু কয়ে যাই।
নামটা জানি।
ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। ওই একজন টিয়া পাঠাইছে তো, তাই দিম।
হ্যালো, ফোন এমবি করছেন? হ্যালো,
বর্তাছি বর্তাছি, একটু সময় তো বর্তাছি, 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে।
বলবানছে। হুম, এনে অনেক গান গেয়ে বেড়েছেন কে? আপনার মেয়ে এতক্ষণ মার্কেটে কাটাইলো,
ওই না কিতাব হত তো তোমার ডাইন যাইতা আঁকি। হ্যাঁ আঁকি আইসে,
আঁকাইছে।
বালা দেবো না তুই সর, আর দেবো না
হ্যাঁ একসাথে এসে
আচ্ছা আচ্ছা, আমি এনে কামটা করে আহি, তারপরে যান।
আর নিপায় ফোন দিয়েছে আমার এনে আরেকবার।
আসিস না জলে আমার তদল না বড্ড বড্ড হয়েছে তো বড্ড শ্বাস আমার কান্দে ধরে
আচ্ছা দেখ,
ধরছে না, কাটতে দিছে।
ভালো আছেন?
কি আঙ্কেল? ও ভালো আঙ্কেল, আপনি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আঙ্কেল। আঙ্কেল, এই আপনার মেয়ে কো, ওই যে অন্না সরকার,
আইতাছে, প্রাইভেটও গেছে যে।
কত সময় লাগবে আইতে?
এই তো আর বাবুলে আইতাছে, আই হ্যাঁ না কেরে
ভিডিওর মধ্যে ভিডিও।
কি করে?
কো
ওই আইছে না।
কি মনে আছ?
ভালো।
হ্যাঁ ভালো আছি আমি, আপনি কেমন আছো?
আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা হন, এই তোর গানে সন্তুষ্ট হইয়া ঢাকা নিবাসী মানিকচন্দ্র দাস তোরে 1000 টাকা দিছে, তার একটা নমস্কার জানা, হাত দিয়ে নমস্কার জানা।
নমস্কার।
আচ্ছা, তাহলে ওই যে বিকাশ নাম্বার this, পাঠিয়ে দিব, ওই যে ওর কাছে টাকা দিয়ে গেছে 1000। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, কনে গো, কো
গর গর হাস গর।
কনে ডাক দেন।
হ্যাঁ স্কুল থেকে আমি নিপারে হয়ে যাবো, নিপারে দুইবার দিছে ধরছে না, অনেকে বা হয়ে যান হেরা বইরে হরে গিয়া খাইতো গা, তো অনেক অন্যান্য কোন হইব না আকি মানে খলনে
আকি কো হে বউ আমার রাগ করে ঘুমটা মেরে রে, দোকানে কইরা তুই আছে বাকি রহে।
কোন বাবার অনে তোর জন্ম মাইনি মন্ত্রণ আছে হাড়া খাইব গা গিয়ে
কি
মুরগ
পাঠা খাওয়ার নিমন্ত্রণ নাও যাই। এই যে যাইন মা, আমার বউরে কত ভালোবাসি, কিন্তু আমার বউ ভালোবাসা বুঝে না।
সারা এই দাঁত আমার সারা মানে এরা টেহাকে তাই ধারা দেন দিছে ওরা হেরা।
দেখছেন, দিয়েছি, হ্যাঁ ওর কাছে দিয়েছি। তো যাই হোক, মোটামুটি শ্বশুর বাড়ির কাম টাম শেষ করলাম। এখন যাইতাছি কলমাকান্দা মামা শ্বশুর বাড়ি পাঠা খাইবার নিগে। পাঠার মাংস সে ছোটবেলায় খাইছি, তারপর আর খাই না। কে কে পাঠার মাংস গন্ধ করে কইছে?
আমি অতটি কোথা লই আয়, আমরা একটু খেলতে হাঁটারি না।
এগুলো আমার বন্ধু।
হ্যাঁ, কেমনে বন্ধু? আমার বন্ধু রে, আপনার বন্ধু তো আমার বন্ধু দিকে গেছে গা।
বাড়ি যা, বাড়ি যা, সন্ধ্যা হয়েছে, তুই আর কি করবাস?
আমি না খেলবাম, রাত বাতাম কুত্তা দিকে লয়ে যাই,
হ্যাঁ বাড়ি যাও না, বাড়ি যাও না।
তাড়িয়ে লয়ে যাই।
এই যে তখন নিছি, তোকে খাওয়াইয়া থুয়া যায়। দা নাই নাই নাই, বয়ারে সত্য একটা মিনিট পিস ছাড়ে না। আর তাতে খাওয়াইছে, ওনে ওনে থাকবি, এর মধ্যে আপনি না। ওনে নয়তি ঠিক আছে। হাই তুই ওনে থাক, তোর দিছি না সেটা নই, তুই আয়। যা, চুপ করে থাকবি, ভালো থাকবি। আমি কালকে আবার বানছি, ওর মুখে তাকাই লাভ নাই, নিজেরটা খাইছ ঠান্ডা হবে থাক। এই তো মা সকলটা এই যে দেখেন, একটা সেকেন্ড আমার ছাড়া থাকে না। আমি যদি চলে যাই ওরা কই যাইব? হ্যাঁ চিন্তা করি, মনে হয় অগো বেড়তে নিয়ে যাই। যাই না, কি পিচ্ছে পিচ্ছে হয়েছে।
জাগা জাগা জাগা, যা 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 যা। হ্যাঁ রে, এই আর মানুষকে, এই আর মানুষকে আদর করবানছে। হুন্ডা নিয়ে আয়। হুন্ডা কো, হুন্ডা এটা, এটা না কলমা কান্দা। ডাক পানছে। থাক থাক থাক, ডাকে, ও ও ডাকে। থাক থাক থাক।